দেবরাজ, আপনারা সকলে নিশ্চিন্ত মনে ফিরে যান। আমার পুত্র গণপতি অশুভের বিনাশ করবে এবং শুভকে জয়যুক্ত করবে। পুত্র, যুদ্ধে যাবে বলে তুমি মন খারাপ করো না।
কিন্তু মা যে ভাবছেন আমি ছোট, যুদ্ধ করার যোগ্য নই।
না পুত্র, তোমার যোগ্যতা নিয়ে তোমার মায়ের এতটুকু সংশয় নেই।
তবে কি নিয়ে মায়ের মনে সংশয় পিতা?
বলছি, যুদ্ধযাত্রা মাত্র একদিনের নয় পুত্র, বেশ কয়েকদিনের। এই কদিন তুমি মাকে ছেড়ে থাকবে। তোমার মায়ের কাছ থেকে তুমি চলে যাবে বলেই তোমার মা ব্যাকুল হয়ে সেসব কথা বলেছেন।
হ্যাঁ, সেই কথাটি, মাকে ছেড়ে থাকতে হবে আমার, তাতে মা কষ্ট পাবে, আমিও কষ্ট পাবো। কিন্তু আমি যুদ্ধে যাব পিতা, তোমার ইচ্ছা পূরণ করতে। না গেলে আরো মন খারাপ হবে।
অবশ্যই যাবে তুমি পুত্র। দেখবে, যে মা তোমাকে এক্ষুনি যুদ্ধে যাত্রা করার জন্য নিষেধ করে গেলেন, সেই মাই তোমাকে যুদ্ধের সাজে সজ্জিত করবেন।
খুব ভালো হবে।
তিনি যে শুভদা, অশুভ তিনি সহ্য করতে পারেন না।
এটা দিয়েই আমি অসুরবধ করবো পিতা। যাই, সবাইকেই এই কথা জানিয়ে আসি। আমি যুদ্ধ করব, আমি অসুরের সাথে যুদ্ধ করব পিতা।
এ তো আনন্দের কথা সখী।
তোমার জ্যেষ্ঠ পুত্র স্কন্দ তারকাসুরকে বধ করেছে, এবার তোমার কনিষ্ঠ পুত্র বিনায়কও যুদ্ধে যাবে। তোমার আনন্দ হচ্ছে না সখী?
না,
দুই বীর পুত্রের কথা ভেবে তোমার আনন্দ হচ্ছে না, এর কারণ কি?
তোমাদের আনন্দ হচ্ছে সখীরা, কারণ বিনায়ক আমার পুত্র, তোমাদের নয়। সে ওই সে ওই ভীষণ অসুরের সঙ্গে গিয়ে যুদ্ধ করবে, সেই ভেবেই তো আমার বুকের ভিতরটা কেমন কাঁপছে। মায়ের বুক যে।
সখী, বিনায়ককে আমরাও পুত্রের মতোই ভাবি, কিন্তু এই ভেবে আনন্দ হচ্ছে যে সে বীরের মতো যুদ্ধ জয় করে ফিরে আসবে।
কোন মা চায় না যে তার পুত্র বীর হোক?
না জয়া বিজয়া, আমি যে দিকটা ভেবে ব্যাকুল হচ্ছি তোমরা তা ভাবছো না। বিনায়ক আমার কাছে থাকে, তাকে আমি নিজের হাতে নাওয়াই খাওয়াই সাজসজ্জা করাই। তাই আমি
বুঝেছি সখী, কয়েকদিন বিনায়ককে কাছে পাবে না সেজন্যে তোমার।
না, আমি আমার বিনায়ককে ছেড়ে থাকতে পারবো না। সে আমার কাছে নেই, অথচ কৈলাসে আছে। একবার ডাকলেই সে ছুটে আমার কাছে চলে আসবে। আর যুদ্ধে গেলে না না, স্কন্দদেব সেনাপতি হয়ে আমার কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছে। মন চাইলেই এখন আমি তাকে দেখতে পাই না, তাকে আদর করতে পারি না। এখন বিনায়ক যদি। সখী, সখী, আমি আমার বিনায়ককে ছেড়ে থাকতে পারবো না, থাকতে পারবো না আমি। আমার বিনায়ক কৈলাস ছেড়ে কোথাও যাবে না।
কিন্তু সখী, মহেশ্বর যে দেবতাদের নিশ্চিন্ত করেছেন বিনায়ক যুদ্ধে যাবে।
অসুরদের সঙ্গে যুদ্ধ করে স্বর্গরাজ্য অসুর মুক্ত করবে, তার কি হবে?
মহেশ্বর দেবতাদের নিশ্চিন্ত করেছেন, তাদের কথা দিয়েছেন।
হ্যাঁ সখী।
আমি বিনায়কের মা, আমিও দেখব সে আমার সামনে দিয়ে কি করে যুদ্ধে যায়।
যে অসুরকে এখনো কেউ বধ করতে পারিনি তাকে বধ করব আমি।
কি তুমি অসুর বধ করবে? এটা কি কোনো খেলা নাকি অনুজ, যেসব কথা এখানে বলছো?
আমি বলছি না, পিতা আদেশ দিয়েছেন।
পিতা পিতা আদেশ দিয়েছেন?
তুমি আমাকে সাহায্য করবে তো জ্যেষ্ঠ?
যদি সত্যি পিতা এমনটা তোমাকে বলে থাকেন তবে আমি অবশ্য পিতার সঙ্গে কথা বলবো।
পিতা দেবতাদের কথা দিয়েছেন, আমি অসুর বধ করে তাদের রক্ষা করব।
বেশ তো, আমিও কথা বলবো তাদের সঙ্গে। প্রয়োজনে আমিও যুদ্ধক্ষেত্রে যাব তোমার সঙ্গে। যাই, পিতাকে গিয়ে বলি। কি হলো অনুজ?
পিতা কাউকে না, শুধু আমাকে যুদ্ধ করতে বলেছেন। তুমি সঙ্গে যাবে না, আমি একাই যাব।
পিতা তোমাকে একা যেতে বলেছেন?
হ্যাঁ কুমার, পিতা সেরম কথাই বলেছে।
আমরা সঙ্গে যেতে চেয়েছিলাম, কিন্তু পিতাই যেতে নিষেধ করেছেন।
শুনলে তো? এবার কাজের কথা এসে আমি তোমার কাছে যুদ্ধ শিখতে চাই।
অনুশীলন? তুমি আমার কাছে অনুশীলন করতে চাও? বেশ, আমি তোমাকে অনুশীলন দেব। প্রথমে তীরন্দাজি।
তোমাকে লক্ষ্যভেদ করতে হলে নিজের লক্ষ্যকে স্থির করে মনোনিবেশ করতে হবে। আশেপাশে ওপরে নিচে লক্ষ্য করলে নিজের লক্ষ্যভেদ করতে পারবে না তুমি, বুঝেছ? বলো, সম্মুখে তুমি কি দেখছো? যেটা তোমার লক্ষ্য সেটাই দেখে বলবে।
একটা বড় পাথরের ওপর একটা ছোট পাথর রয়েছে, তাই না নন্দী?
বলো অনুজ, তোমার লক্ষ্য কি? কি আছে সামনে তোমার?
অসুরের শির।
ভ্রাতা, তুমি নিয়ম লঙ্ঘন করছো, এটা নিয়ম নয়। ও তোমার দিকে এগিয়ে এলে তুমিও ওকে লক্ষ্য করে ওর দিকে এগিয়ে যাবে।
দেখলে কুমার, দেখলে, অনুজ কোনো নিয়ম মানছে না।
অনুজ, তুমি কি নিয়ম লঙ্ঘন করছো? এসো, আমি তোমাকে দেখিয়ে দিই।
আমার এখন খিদে পেয়েছে, আমি মায়ের কাছে গিয়ে মোদক খাবো। মোদক খেলেই গায়ে বল আসবে, তারপরে যুদ্ধ করব।
ভরা পেটে নড়তেও পারবে না তুমি।
খেতে যাচ্ছিলাম, বাধা দিলে।
খেতে যাচ্ছিলাম, বাধা দিলে।
এখন তোমার কোথাও যাওয়া হবে না, কিছু খাওয়া হবে না। এত বড় অসুরের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছ তুমি, আর এইটুকু খিদে সহ্য করতে পারছো না? ওই দেখো।
কেবলমাত্র আমাদের পুত্রই পারে গজমুখাসুরের হাত থেকে সমগ্র ত্রিজগৎকে রক্ষা করতে, সেখানে শান্তি ফিরিয়ে আনতে। তুমি তাকে কেবল বালক ভেবো না, তার যুদ্ধ কৌশলের ওপর ভরসা রাখো।
আমি যা ভাবার ভেবে নিয়েছি মহেশ্বর, বিনায়ক যুদ্ধে যাবে না।
চলো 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 পাল্টাই।